হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Denvar Syrup ও Ace Syrup। আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ডেনভার সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম Cefixime. এই সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্যারাসিটামল। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই ফেস পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই Denvar Syrup ও Ace Syrup খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথায় কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও রেচনতন্ত্রের সংক্রমণ, ঊর্ধ্ব এবং নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড জ্বর, গনোরিয়া, প্যারাটাইফয়েড থেকে ওরাল সুইচ থেরাপির ইত্যাদির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Denvar Syrup ও Ace Syrup। আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চাদের টাইফয়েড জ্বর হয়েছে বা দীর্ঘদিন ধরে জ্বরের সমস্যায় ভুগছে, জ্বর ভালো হয় না বা ঠান্ডা সর্দি লেগেছে, সর্দি ভালো হয় না ও টাইফয়েড জ্বর হয়ে গেছে বা শরীরে অত্যন্ত ব্যথা, মাঝে মাঝে জ্বর আসে বা জ্বর ভালো হয়ে যায় আবার জ্বর আসে, টাইফয়েড জ্বরে পরিণত হয়ে গেছে। আবার অনেকের দেখা যাচ্ছে প্যারাটাইফয়েডের সমস্যায় ভুগছেন, শ্বাসতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার সমস্যায় যে সকল বাচ্চারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি ঔষধ হিসাবে কাজ করে Denvar Syrup ও Ace Syrup.
তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরের মানে বাচ্চাদের যে কোনো ধরনের সমস্যা যেমন জ্বর, প্যারাটাইফয়েড, অতিরিক্ত জ্বর, জ্বর ভালো হয় না, টাইফয়েড জ্বর হয়ে গেছে, এই সকল বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত, তাদের ক্ষেত্রে এই সিরাপটি এক চামচ করে দিনে তিনবার, তিন থেকে চারবার খাওয়াতে হবে। আর যাদের বয়স তিন বছর থেকে পাঁচ বছর, তাদের ক্ষেত্রে দেড় থেকে দুই চামচ করে দিনে তিন থেকে চারবার খাওয়াতে হবে। আর যাদের বয়স ছয় বছর থেকে বারো বছর, তাদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ করে দিনে তিন থেকে চারবার খাওয়াতে হবে। আর যে সকল বাচ্চাদের বয়স, ডেনভারের ডোজটা যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স এক বছর থেকে তিন বছর পর্যন্ত, তাদের ক্ষেত্রে হাফ চামচ থেকে এক চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। আর যে সকল বাচ্চাদের বয়স তিন বছর থেকে ছয় বছর, তাদের ক্ষেত্রে দেড় থেকে দুই চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করাতে হবে, কারণ একজন বাচ্চার ওজন, ওয়েট আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়। তাই ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, পাতলা পায়খানা, পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব এবং বমি, তলপেটে ব্যথা, বদহজম, মাথা ব্যথা, ঝিমুনি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধ দুইটি না খাওয়ানোই ভালো। এবার বলি ডেনভার সিরাপের দাম কত ও এই সিরাপের দাম কত এবং কোথায় পাবেন। ডেনভার সিরাপের দাম যদি বলতে যাই, ডেনভার সিরাপের দাম দুইশো চল্লিশ টাকা আর এই সিরাপের দাম পঁয়ত্রিশ টাকা। এই দুইটা ঔষধ পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, আমরা ভিডিওতে সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সিরাপটি কিন্তু অরেঞ্জ ফ্লেভার, যা আপনার বাচ্চা খুব সহজেই খেয়ে নিতে চাবে, বা ডেনভার সিরাপটিও অনেক স্বাদের, যা বাচ্চারা খুব সহজে খেতে চায়। ডেনভার সিরাপটি আপনারা সুন্দর করে বোতলের বোতলটি ভালো করে ঝাঁকিয়ে মুখ খুলে পানি ফুটিয়ে ঠান্ডা করে সাত চামচ পানি দিয়ে ঔষধটি গুলিয়ে নিতে হবে বা বিস্তারিত বোতলের গায়ে লেখা আছে। ঔষধটি মিক্সার করার আগে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং বক্সের গায়ে যেটা লেখা আছে সেটা ভালোভাবে পড়ে নিতে হবে। আর ওষুধটি তৈরি করে কিন্তু বেশ সময় নিয়ে ঔষধটি ভালোভাবে ঝাঁকিয়ে তারপরে বাচ্চার ঔষধটি খাওয়াতে হবে। বন্ধুরা, ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।